চাকরিহারারা শিক্ষকদের এসএসসি অফিস এর বাইরে নির্দিষ্টকালের জন্য অনশনে কর্মসূচি নিল। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সাজা দিয়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
আমাদের প্রত্যেককে এই বিষয়টার আশ্রয় নিতে হবে, এছাড়া তো অন্য কোনো উপায় নেই।
সুপ্রিম কোর্টে যাওয়ার আগেও ওনার অরিজিনাল ওএমআর শিট বার করে তারা বৈধভাবে পেয়েছেন।
প্রতিবাদ করতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে রাস্তায় নামতে হবে চোরেদের বিরুদ্ধে। শিক্ষকদের ওপর যদি নির্দেশ না থাকে,
ওই যে সাদা জামা।
দেখবেন যতদিন এই অপদার্থ এবং চোর সরকারটা থাকবে, যারা চাকরি চুরি এবং ক্রিমিনালদের।
পঙ্কজ টাইটেলটা দেখতে হবে।
ইচ্ছে করলেই সমস্যা মিটিয়ে দিতে পারেন, উনি ইচ্ছে করলেই যোগ্যদের লিস্ট বার করে দিতে পারেন। আমি সকলের হয়ে করজোড়ে প্রার্থনা করছি মাননীয়, একদম প্রার্থনা করছি, হাত জোড় করে প্রার্থনা। আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি একটু আর এই মঞ্চ থেকে ভাষণ করে কবিতা বলে কিছু লাভ হবে না। আপনি দু একদিনের মধ্যে একটা সলিউশন বার করুন, আপনি নিজে দপ্তরে আসুন, সমস্ত কাগজপত্র বার করুন, মানুষগুলোকে বাঁচান। আমরা আপনার, আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব, আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব। আপনি যোগ্যদের লিস্টটা বার করে দিন, অযোগ্য যারা টাকা দিয়েছে তাদের আপনি আইডেন্টিফাই করে দিন। আপনার লোকেরাই টাকা নিয়েছে, যারা নিয়েছে নিয়েছে, তাদের চাকরি ছাড়াতে হবে, তাদের পেছনে আরো কিছু করতে হবে, সেসব করতে হবে না, তাদেরকে ক্ষমা ঘেন্না করে দিন। যারা ঘুষ নিয়েছে, ঘুষ দিয়েছে, তাদেরকে ক্ষমা ঘেন্না করে দিন, কিন্তু যারা যোগ্য তাদেরকে তাদের আইডেন্টিফাই করুন। আইডেন্টিফাই একমাত্র আপনার দপ্তর এবং আপনি করতে পারেন, আর কেউ পারেন না।
রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনার মনে হয় যে এই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে?
মাননীয়া নিশ্চয়ই পারবেন করতে, নিশ্চয়ই পারবেন।
সব এই বিল্ডিং সমস্ত তথ্য আছে। এরা আমাদের নিয়োগকর্তা, এদের কাছে সমস্ত কিছু।
দিদি, কালকে যে ঘটনা, পুলিশের যে ভূমিকা, প্রশ্ন উঠছে, কারণ সেখানে পুলিশের আলাদা ভূমিকা, সেখানে শিক্ষকদের ওপর তাদের আক্রমণ।
দাদা, এই রাজনৈতিক
এই রাজনৈতিক প্রশ্নগুলোর উত্তর আমি দেব না, কারণ এটা রাজনৈতিক মঞ্চ নয়, আর এটা কোনো এটা কোনো নতুন বিল যা পাশ হয়েছে সেটা এখানে বলার কোনো বিষয় নয়।
এটা রাজনৈতিক মঞ্চ নেই, এই আলোচনা
না, আমি পুলিশের
এসব প্রশ্ন আমি উত্তর দেব না।
কিন্তু আজ থেকে তো অনশনে যাচ্ছে,
পুলিশের ভূমিকা পুলিশের ভূমিকা দুঃখজনক। আমি চাই পুলিশ এগিয়ে এসে সাহায্য করুক।
আজ থেকে তো অনশনে যাচ্ছে না।
কোনো রকম রাজনৈতিক উত্তর আমি দেব না এখানে। Thank you.